উল্লেখ্য যে এখানে যে ইনফরমেশনগুলো লেখা হয়েছে এর প্রত্যেকটার ব্যাখ্যা কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা Playlist খুঁজলেই ক্লাসগুলো পেয়ে যাবেন। ওকে, তো চলুন আমরা আমাদের ইনফরমেশনে চলে যাই। বলা হয়েছে একটি মশলা মুক্ত ইটের আয়তন zero point zero six eight ঘনফুট। আমরা কি জানি ঘনফুট হচ্ছে কিউবিক ফুট বা সিএফটি, অর্থাৎ চতুর্পাশে এক ফুট ধার বিশিষ্ট একটা আয়তকার ঘনবস্তু বা ঘনক, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা বস্তু যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এক ফুট করে হয় তাহলে সেই পরিমাণ আয়তনটাকে বলা হবে ওয়ান সিএফটি বা কিউবিক ফুট। ওকে, তাহলে একটা মশলামুক্ত ইটের যদি আয়তন আমরা নির্ণয় করতে চাই তাহলে সেটা আসবে কত? Zero point zero six eight ঘনফুট। আবার যদি মশলাযুক্ত হয়, ওই ইটটাই যদি মশলাযুক্ত হয় তাহলে কি আয়তন কিছুটা বেড়ে যাবে না? এই বেড়ে যাওয়া আয়তনটা হচ্ছে zero point zero eight six eight ঘনফুট। কারণ কি দেখুন এখানে আছে zero point zero six eight আর এখানে আছে zero point zero eight six, কিছুটা বেড়ে গিয়েছে। কারণ কি? কারণ ইটের মধ্যে যদি মশলা বা সিমেন্ট যুক্ত হয়, সিমেন্ট বালু এগুলো যুক্ত হয়, সেটাকে আমরা মশলা বলছি, তাহলে কি ইটের আয়তনটা একটু বেড়ে যাবে না? ডেফিনেটলি বেড়ে যাবে। আচ্ছা, এরপরে চলুন বলা হয়েছে প্রথম শ্রেণীর একটি আদর্শ ইটের ওজন হচ্ছে three point seven one K G. এটা কিছুটা পরিবর্তিত হতে পারে, তবে এভারেজটা হচ্ছে three point seven one K G, ঠিক আছে, এর আশপাশে থাকবে। এরপর হচ্ছে একটি প্রথম শ্রেণীর আদর্শ ইট যতটুকুন পানি শোষণ করতে পারে সেই পরিমাণটা হচ্ছে W by five to W by six অংশ, অর্থাৎ এখানে ডাব্লুটা হচ্ছে ইটের ওজন, ওকে, ওয়েট, অর্থাৎ যেই ইটটা পানি শোষণ করছে সেই ইটের ওজন হচ্ছে ডাব্লু, তাহলে ওই ইটের পাঁচ ভাগের এক ভাগ, তাহলে কতটুকুন হবে? Three point seven one into one by five, অর্থাৎ তিন দশমিক সাত এক কেজি এর পাঁচ থেকে ছয় অংশ। ওকে, এতটুকুন পানি শোষণ করতে পারবে। এরপরে চলুন, এখানে বলা হয়েছে একটি প্রথম শ্রেণীর ইটের ফিল্ড টেস্ট করা হয় কিভাবে? ফিল্ড টেস্ট করা হয় টি টেস্টের মাধ্যমে। টি টেস্টটা কীরকম? এইটা ধরুন একটা ইট, ধরুন যে এই বইটা, এই বইটা একটা ইট, এইটাকে এইভাবে রাখবো। আর আরেকটা বই যদি হয়, ধরুন আরেকটা বই, যে আমার হাতে আরেকটা বই আছে, আরেকটা বই যদি এরকম হয় তাহলে এই বই দুটোকে আমরা এভাবে করে রাখবো। হ্যাঁ, এই যে এইটা একটা ইট, এইটা আরেকটা ইট, এইভাবে করে পাঁচ থেকে ছয় ফুট উচ্চতা থেকে আমরা ফেলে দিব। যদি এটা ভেঙে যায়, যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে ইটের শক্তিতে কিছুটা কম বেশি আছে। ওকে, আর যদি ভেঙে না যায় তাহলে ওকে, প্রপার আছে। তো এটা হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা থেকে আমাদের টি এর মতো করে ফেলে দিতে হবে, ঠিক আছে। এখন আপনাদেরকে মনে রাখতে হবে যে দুটো ইট এটা চ্যাপ্টাভাবে রাখতে হবে, এটা লম্বাভাবে রাখা যাবে না, ঠিক আছে, চ্যাপ্টাভাবে রাখতে হবে। এটা কি বলা হয় টি টেস্ট। এরপরে বলা হয়েছে যে পাঁচ ইঞ্চি গাঁথুনিতে প্রতি বর্গ ফুটে ইটের প্রয়োজন কতটি, অর্থাৎ আপনি একটা প্রাচীরে বা একটা রুমের দেয়ালে আপনি জাস্ট বাহির থেকেই বলতে পারবেন যে কতটি ইট আছে।
এটা অনেকটা অভিজ্ঞতা লব্ধ হিসাব। তো পাঁচ ইঞ্চি গাঁথনিতে প্রতি বর্গ ফুটে ইটের প্রয়োজন হয় পাঁচটি, যদি পাঁচ ইঞ্চির গাঁথনি হয়, অর্থাৎ একটা সারি করে যদি যায়। আর যদি দশ ইঞ্চির গাঁথনি হয় তাহলে প্রতি বর্গ ফুটে ইট লাগবে হচ্ছে দশটি। তো আমি আপনাদেরকে Daily Use of mathematics বইয়ে একদম বিস্তারিতভাবে এটা দেখিয়েছি আমার নিজস্ব টেকনিকে, যে এই পরিমাণটা আসলে কিভাবে আসলো, ঠিক আছে? বিস্তারিত ক্লাসে আপনারা পেয়ে যাবেন। ক্লাসগুলো কিভাবে দেখবেন? ক্লাসগুলো Rakinul Haque Faruqi ইউটিউব চ্যানেলে গিয়ে দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার অথবা পরিমাপ প্লেলিস্ট অথবা daily use of math book related, এই তিনটা প্লেলিস্ট চেক করলে আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন। আর পেজের মধ্যে faruqi স্যার পেজে আপনারা প্লেলিস্ট চেক করলেই বিস্তারিত ক্লাসগুলো পেয়ে যাবেন। আর রেফারেন্স হচ্ছে daily use of mathematics first edition একশো নব্বই এবং একশো ছিয়ানব্বই নম্বর পেজে আপনারা এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তাহলে ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে থাকুন। যারা দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইটি সংগ্রহ করতে চান তারা ডেসক্রিপশন চেক করে বইটি সংগ্রহ করে ফেলুন। শুভকামনা।